আমার নবী যখন বললেন, আব্দুল কাদের লে, তোমার এগারো, তুমি আমার বারো তারিখ পালন করো, আমি নবী তোমার এগারো তারিখ দিলাম, তুমি বারো শরীফ আদায় করবে, আমি তোমার এগারো শরীফ দিলাম। তোমার তরিকতের ভিতরে যারা এগারো শরীফ আদায় করবে তাদের জামিনদার আমি রসুল হয়ে গেলাম। আল্লাহর নবী স্বপ্নের ভিতরে জামিনদার হয়ে গেলেন। সকালবেলা ঘুম থেকে উঠে আমার গৌস পাক ডাক দিয়ে বললেন, এই বাগদাদের মানুষ, ও দুনিয়ার মানুষ, তোদের জন্য অভয় দিলাম, আমি আব্দুল কাদের জিলানীর তরিকতের মধ্যে যারা বায়াত গ্রহণ করেছ, কাদেরিয়া তরিকতে যারা হাত দিয়েছে, তোমাদের আর কোনো চিন্তা নাই, টেনশন নাই। জোর কন্যা সুবহানাল্লাহ। তোমাদের আর কোনো চিন্তা নাই, তোমাদের আর কোনো টেনশন নাই। হুজুর কেন টেনশন নাই, কেন নাই, কারণ কি? আব্দুল কাদের জিলানী বলে, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফি আতানিল তুল মানালি আসসালাম।
নূরে শজমি আম্বিয়া আসসালাম বাদশাহ আউলিয়া।
তোমাদের আর কোনো টেনশন নাই। হুজুর কেন আমার ভক্ত মুরিদানারা তোমরা অভয় থাকো? কই হুজুর কেন কেন কেন? গতকালকে রাত্রে আমার লগে রসুলের ওয়াদা হয়েছে, যেই নবী দুনিয়ায় বসে বসে আশারায়ে মুবাশশারা দশ জনের, হযরত আলী জান্নাতি, হযরত উসমান জান্নাতি, হযরত ফারুক আজম জান্নাতি, সিদ্দিক আকবর জান্নাতি, হযরত ফাতেমা জান্নাতি, হযরত হাসান জান্নাতি, হযরত হুসাইন জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, হযরত তালহা জান্নাতি। এইভাবে রাসূল দশ জনকে সার্টিফিকেট দিলেন জান্নাতের। জোরে কোন সুবহানাল্লাহ। আমার গৌসে পাক বলে, যেই নবী দুনিয়ায় বসে আশারায়ে মুবাশশারা দশ জনের সার্টিফিকেট জান্নাতের দিতে পারে, ওই নবী ওয়াদা করেছে আমার উম্মতের জামিনদার হয়ে যাবে। সেই নবী জামিনদার যখন হয়েছে, ও আমার ভক্ত মুরিদান, তোমাদের চিন্তা না, টেনশন নাই, রসুল জামিনদার হয়েছে। এই জন্য আমি অভয় দিলাম, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফাতান নিলতুল মানালি। যারা আমি কাদেরিয়াত তরিকতের মধ্যে বায়াত গ্রহণ করেছো, যারা আমার তরিকত পেয়েছো, যারা কাদেরিয়াকে বিশ্বাস করেছো, আমি আব্দুল কাদেরের উপরে ভরসা রেখেছো, কিয়ামতের ময়দানে তোমাদের টেনশন নাই। কারণ হলো আল্লাহর সাথে রসুলের সাথে আমি আব্দুল কাদেরের চুক্তি হয়েছে।